হ্যালো বন্ধুরা, welcome back SUKUMAR'S KITCHEN. আজ সবার পছন্দের মোচার ঘন্ট নিরামিষ নয় তবে আমিষভাবেই বানাবো, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। প্রথমে এখানে কিন্তু গাওয়া ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেওয়ার পর তার মধ্যে গ্রেট করে রাখা আদা, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো, মিষ্টি লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আগে থাকতেই আলু আমি টুকরো করে কেটে ভেজে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে লবণ হলুদে সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে বেশ ভালো করে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মোচা থেকে জল বেরোবে। তারপর এখানে যেটা অ্যাড করলাম সেটা হলো শুকনো খোলায় ভেজে রাখা কাজু বাদাম, যেটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে সামান্য একটু জল দিলাম, কারণ কাজু বাদাম দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আবার একটু জল দিয়ে এবার কিন্তু একটু ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য সব কিছু। তারপর এখানে বেশ ভালো রকম গা মাখা মাখা হয়ে গেলে উপর থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে গরম গরম সার্ভ করুন এইরকম অন্য ধরনের মোচার ঘন্ট। আর যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন এরকম নতুন নতুন রেসিপি।